গাজীপুরের শ্রীপুরে চাকরি দেওয়ার কথা বলে ডেকে নিয়ে বেসরকারি ব্যাংকের এটিএম বুথের ভেতরে কিশোরীকে ধর্ষণের মামলার একমাত্র আসামি মোহাম্মদ লিটন মিয়াকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। লিটন মিয়ার বয়স ৪০। সোমবার রাত 10:30টায় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক। এর আগে গত রোববার দুপুরে শ্রীপুরের মুলাইদ গ্রামের একটি কারখানার সামনে বেসরকারি ব্যাংকের এটিএম বুথের ভেতরে এক কিশোরীর ধর্ষণের শিকার হন বলে অভিযোগ ওঠে।
আমার মেয়ে চাকরি করতো একতায়, ৬,০০০ টাকা বেতন।
অভিযুক্ত মোহাম্মদ লিটন মিয়া শ্রীপুর উপজেলার মুলাইদ গ্রামের আতাবুদ্দিন মুসার বাড়ির ভাড়াটিয়া।
তো সে আমারে ভাই বানাইছে, এক মাস আগে ভাই বানাইছে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে একমাত্র আসামি করা হয় লিটন মিয়াকে।
ভাই বানায় পরে আমার কইতেছে, ভাই তোমার মেয়ে এটা জেনে কথা ৬,০০০ টাকা বেতন, আমার মধ্যে ১২,০০০ টাকা বেতন ধরায়া আমি তোমার মেয়ের চাকরি লইয়ে দেব।
ঘটনার পর থেকে লিটন পলাতক ছিলেন। তিনি একাধিকবার স্থান পরিবর্তন করে আত্মগোপনে ছিলেন। সোমবার তাকে ধরতে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালায়। অভিযানে ময়মনসিংহের ভালুকা থেকে লিটনের পিছু নেয় অভিযানকারী দলটি।
হ্যাঁ, আমার ভাই বানাইছে, আমার বাসায় গেছে পরে নিয়ে আসছে, ওই স্যারেরা ঘুরাই দিছে, আমি লগে আসছি, স্যারেরা ঘুরাই দিছে।
এক পর্যায়ে তাকে গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আনসার রোড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়।
পরে আমি কইছি ভাই চাকরি হইতো না, ছোট মানুষ, স্যারেরা কয় ছোট চাকরি হবে না, বাদে নিয়ে আসছি। পরের দিন আবার, হ্যাঁ এদিনই আবার বিকালে গেছে আমাদের বাসায়, গিয়ে কয়, ভাই বড় স্যারের লোক আলাপ করছি, তুমি এই মেয়ের কালকে সকালে ফাটাই দিও, হ্যাঁ আমি তোমার ভাই, তুমি চিন্তা হইরো না, তোমার মেয়ের চাকরিটা ভাই আমি লয়ে যাম, তুমি গরিব মানুষ আইসো ব্যস্ত লাগাইয়া এই আর কি কইয়া বাদে আমারে মেয়েটারে আবার পরের দিন হ্যাঁ ফোন দিছে যে ভাই চালাই ফাটাই দেয় মেয়েটারে, ৬টার দিকে ফোন দিছে, চালাই ফাটাই দেয়। বাদে মেয়েটা কইতেছে আমি যাই আবার তুমি পরে আইও, ঘুমো, আমি ঘুমো ওই বেলা। পরে আমি ফার্স্ট আইছি, আবার পরে মেলা কোন বই 10টা পর্যন্ত বই রয়েছি, বই থাকলে স্যারেরা কইতেছে না এই মেয়ে নিয়ে যেত না। আর হ্যাঁ খালি কইতেছে ভাই বড় স্যারের লোক আলাপ করছি, ভিতরে স্যার আসতেছে, হ্যাঁ তো ভাই তুমি যাও গা, তোমার মেয়েটারে আমি আমার মেয়ে কইয়া আমার মেয়ে মনে হলাম, হ্যাঁ তো তোমার মেয়ে তো আমার মেয়ে, তুমি যাও গা ভাই, আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি যাও গা, আমি তোমার মেয়ের চাকরি লইয়ে দেয়া, আমি তোমার বাসা দেয়া।